আসতে চাই। শরীফ ভাই, আপনার আসলে কি পরামর্শ, নতুন রাজনৈতিক নেতৃত্ব, আপনি দীর্ঘদিন ধরে রাজনীতির মাঠে ছিলেন, সেক্ষেত্রে আসলে এই জায়গা থেকে কি মনে হয় উত্তরণের জায়গাটা কোথায়, যে বিতর্ক থেকে বের হয়ে আসার জায়গাটা কই?
প্রথম জায়গাটা যে সংস্কৃতিটা, সেই সংস্কৃতির পরিবর্তনটা এখনো হয়নি। এখনো আমরা মনে করি যে আমাদের এখানে সবকিছু রাজনৈতিক দল বা রাজনৈতিক শক্তি করে দেবে, আমার দায়িত্বটা হচ্ছে কেবলমাত্র তার ক্রিটিক করার। কিন্তু আমি তাকে পরিবর্তন হতে বলছি, কিন্তু আমার নিজের ক্ষেত্রে কোনো পরিবর্তন করছি না। আমাদের নতুন যে রাজনীতি, জুলাইয়ের চেতনাকে ধারণ করে যে রাজনীতি এখানে সূত্রপাত হলো, বলা হলো নতুন বন্দোবস্ত, আমরা প্রায় প্রত্যেকটি জায়গায় দেখতে পাচ্ছি যে আগের যে সেই পুরনো যে বন্দোবস্ত সেগুলোকে আপনি ফিরিয়ে এনেছেন, কোনো কোনো জায়গায় একটু রং টং ঝালাই করে আপনি সেটা মাঠে নিয়ে এসেছেন, বলছেন নতুন বন্দোবস্ত।
পুরনো বন্দোবস্ত,
কোটার কথা আমি বলেছি কেন? বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে কোনো আহত ব্যক্তির সন্তানকে সহযোগিতা করাটা আর তাকে পুনর্বাসন করাটা এক না। আপনি যখন এটি একটা ব্যবস্থা করবেন ভর্তির ক্ষেত্রে, তখন অবশ্যই সেটি কোটা। সেকেন্ড জায়গাটা হচ্ছে যে আমরা সরকারের ভূমিকা কতটুকু, আমার ব্যক্তির ভূমিকা কতটুকু, পলিটিক্যাল পার্টির ভূমিকা কতটুকু, এই জায়গাটাকে আমরা ঠিক করতে পারিনি। এই যে বলছি যে সরকার এটা এটা করছে, এটা এটা করছে না, এক বছর হয়ে গেল সরকার কেন করছে না? আপনাদের পক্ষ থেকে আপনারা কি সরকারের কাছে গিয়ে কখনো জিজ্ঞেস করেছেন যে আপনার এই যে স্বাস্থ্য নিয়ে স্বাস্থ্য উপদেষ্টা তিনি যে প্রপারলি অ্যাক্ট করতে পারছে না, এখানে আপনি অন্য কাউকে দায়িত্ব দেন, দায়িত্ব দিয়েছেন, তিনিও করতে পারছে না, সরকারকে এদিকে নজর দেয়? সরকার নজর দেয় না। আমরা কখন জানতে পারি?
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
যখন শাহবাগ অবরোধ করা হয়। একটা দেশের অভ্যুত্থানে আহতরা কেন প্রধানমন্ত্রীর বাড়ির সামনে গিয়ে ঘটি বাটি নিয়ে বসে থাকবে দীর্ঘ সময়? এই যে অভ্যুত্থান থেকে সুবিধা তো সবাই কেউ কম নেয়নি, তাহলে তাদের ক্ষেত্রে এই যে সমন্বয়হীনতা, এটি কেন হচ্ছে? আপনাদের রোলটা কি?
জি
সরকারের রোলটা কি? সরকার কি প্রপারলি অ্যাক্ট করছে? আমি একজনের উপরে সমস্ত দায় দায়িত্ব দিলাম, আমি স্পষ্ট করে বলি, যারা পালিয়ে গেছে, এই যে রেজিম, তার জন্য মোটেও কোনো অনুতপ্ত অনুশোচনা নেই, অনুতপ্ত না, তাদেরকে বিদায় করার ক্ষেত্রে যারা ভূমিকা রেখেছে। কিন্তু আমি যে পারছি না, আমি যে স্বপ্নটা দেখালাম মানুষকে, আমি যে পরিবর্তনটা আনার কথা বললাম, সেই পরিবর্তনের জায়গাটা আমি অল্প সংখ্যক মানুষের জীবনের পরিবর্তন ছাড়া তো আমি খুব বেশি দৃশ্যমান কোনো পরিবর্তন দেখছি না। আমার যে আলোচনাগুলো হচ্ছে শহরের মানুষের ইস্যু নিয়ে, গ্রামের মানুষ, গরিব মানুষ, তাদের এজেন্ডাগুলো কোথায়? তার সন্তানের বিষয়টা তো আমি দেখছি না। আমাদের এখানে বলা হচ্ছে ঐক্যমত্যে আসতে হবে। কোন বিষয় ঐক্যমত্যে আসতে হবে? আমি যেটা বলবো সেটাই আপনি যদি না মানেন, তাহলে আপনি অক্টোবরের বিরোধী, আপনি সেপ্টেম্বরের বিরোধী, আপনি জুলাইয়ের বিরোধী। এই যে একটা সেন্টিমেন্ট এখানে ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে, আপনি যেটা বলবেন সেটা আমাকে অবশ্যই মানতে হবে। যদি আমি না মানি তাহলে আমি জুলাইয়ের অভ্যুত্থানের বিরোধী, আমি এই সেন্টিমেন্টের বিরুদ্ধে, সেই চেতনার বিরুদ্ধে। এখানে নানা রকমের পলিটিক্যাল ডাইমেনশন আছে, নানা রকমের পলিটিক্যাল পার্টি আছে, আপনার ভিন্ন মত তো থাকতেই পারে। লোকাল গভর্নমেন্ট নিয়ে আমি এক ধরনের দৃষ্টিভঙ্গি পোষণ করি, আপনি আর এক ধরনের দৃষ্টিভঙ্গি তো পোষণ করতেই পারেন। আমাদের এখানে আপনি খেয়াল করছেন তিরিশ দিন একসঙ্গে আমরা রোজা রাখছি, ঈদ কবে করব? কেউ বলছে আমার এইখানে চাঁদ দেখা সাপেক্ষে করব, কেউ বলছে সৌদি আরবের চাঁদ দেখা সাপেক্ষে করব। তার মানে আপনার সোসাইটির মধ্যে অনেক ধরনের মতামত আছে। আপনি পলিটিক্সের ক্ষেত্রে কেন বলতে চাইছেন যে রাজনৈতিক দলগুলো এই এই পয়েন্ট যদি না মানে তাহলে তারা জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে? আমি আমাদের এখানে সবকিছুকে নিজের অ্যাকাউন্টে, নিজের ক্যাশে নিয়ে যাওয়ার ওই যে প্রবণতা, মুক্তিযুদ্ধের চেতনা মানেই হচ্ছে আপনি এই আওয়ামী এই বর্ণনার মধ্যে যদি না থাকেন তাহলে আপনি মুক্তিযুদ্ধের শত্রু। আজকে একইভাবে কোনো বিষয়ে যদি দ্বিমত হয় সঙ্গে সঙ্গে আপনি জুলাইয়ের বিরুদ্ধে। জুলাই আমাদের এখানে যে সম্ভাবনাটা তৈরি করেছে, আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি যারা এই যাত্রার কমান্ডার ছিলেন বিতর্কের মধ্যে তো তারাই ফেলেছেন। জুলাইকে বিতর্কের মধ্যে, তাদের কর্মকাণ্ডের মধ্যে বিতর্কিত হয়েছে। আপনি খেয়াল করে দেখেন সোশ্যাল মিডিয়ায় যারা পালিয়ে গেছে তাদের যে কমেন্টসগুলো, তারা যে মন্তব্যগুলো করছে, মানুষ সেখানে গিয়ে হাহা বলছে, তাদেরকে আক্রমণ করছে ভিন্ন মত দিয়ে।
জি।
কিন্তু বিতর্ক হচ্ছে কোথায়? জুলাই বারবার আসামির কাঠগড়ায় দাঁড়াচ্ছে কেন? সরকারের কারণে, সরকারের আচরণের কারণে। তার মানে এই না যে সরকার ব্যর্থ হোক এটি আমরা চাই, কারণ এই সরকারের কাছে এদের রেসপন্সিবিলিটি অনেক বেশি। কিন্তু কোনো জায়গায় আমরা এই যে জুলাইয়ের শহীদদের, আহতদের পুনর্বাসনের ক্ষেত্রে রাষ্ট্র তো কোনো কার্পণ্য করে নাই। আপনি বাজেটে সাড়ে চারশো পাঁচশো কোটি টাকা রেখেছেন তাদেরকে পুনর্বাসনের জন্য। রাষ্ট্র কি কোনো জায়গায় কার্পণ্য করছে তাদেরকে দেওয়ার ব্যাপারে? না। যে শ্রমিক, চা শ্রমিক একশো চল্লিশ টাকা বেতন পায়, সে এসে যখন কথা বলছে আমরা কিন্তু হৈ হৈ করে উঠছি, কেন বেটা তুমি এসে শাহবাগে মিছিল করো, কেন এসে তুমি এখানে দাঁড়াও? যে গার্মেন্টস শ্রমিকটা পেটের ভাত জোগাড় করতে পারে না, সে এসে যখন তার কষ্টের কথা বলছে আমরা কিন্তু চিৎকার করে উঠছি, তুমি বাবা এখন কেন আন্দোলন করতে আসো? কিন্তু আপনি রাষ্ট্র বরাদ্দের ক্ষেত্রে, সহযোগিতার ক্ষেত্রে, মনোযোগের ক্ষেত্রে কোন রকমের কার্পণ্য করছে না। এই যে জুলাইয়ের যারা আহত হয়েছেন বা শহীদ হয়েছেন, কিন্তু আমরা সরকারের এই ভূমিকাটা, এটা এটা একটা কোঅর্ডিনেশনটা এক বছর হলেও সরকার এটি কেন করতে পারলেন না? আমরা তো বলি যে আমাদের ইন্টারন্যাশনালি এই এই ধরনের অভিজ্ঞতা আছে, এই ধরনের আমাদের ক্রেডিট আছে, আমরা এটা এটা করেছি, কিন্তু নেওয়ার ক্ষেত্রে, নিজের নেওয়ার ক্ষেত্রে কেউ তো কার্পণ্য করছে না। এখানে ধোঁকাবাজি করছে বা জনগণের সাথে একের পর এক ধোঁকাবাজি হচ্ছে, দুর্নীতি, একের পর এক দুর্নীতির অভিযোগ, তদন্ত হচ্ছে, কোনো তদন্ত রিপোর্ট বের হচ্ছে না।
জি জি
আমরা কি এই অবস্থাটা চেয়েছিলাম? আমরা কি শেখ হাসিনার সময় যে সমস্ত ক্ষত এই সমাজকে রক্তাক্ত করেছে সেই ক্ষতগুলো আবার এই সমাজের মধ্যে হোক, রাজনীতিতে হোক, অর্থনীতিতে হোক, এটা আমরা চাইনি, কিন্তু সেটি হচ্ছে।
নিশ্চয় না। জি।